প্রাপ্তি বোনাস পর্ব। গুটি গুটি পায়ে ঘরে প্রবেশ করে মাহিবা। দরজার আড়াল থেকে তাকিয়ে দেখে আহমদ শুয়ে আছে, বুকের উপর হাত রেখে চিন্তার সাগরে ডুবে। মানুষ যখন অস্থির হয় তখনই কি এমন ভঙ্গিতে থাকে? আজকের গল্পে সে নীরব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। চোখ রাখুন Noorer Ayna চ্যানেলে। গুটি গুটি পায়ে ঘরে আসে মাহিবা। দরজায় উকি দিয়ে দেখে আহমদ বিছানায় শুয়ে আছে, ডান হাত বুকের ওপরে রেখে বাম হাত দিয়ে চোখ ঢেকে রাখা। মাহিবার কেন যেন মনে হয় মানুষ চিন্তার সাগরে ডুবে থাকলে এভাবে শুয়ে থাকে। ভ্রু কুঁচকে আসে তার। লোকটা কি নিয়ে চিন্তিত? ঘরে ঢুকে দরজা বেশ খানিক ভিড়িয়ে দেয় মাহিবা। আহমদের সাথে একটু কথা বলা দরকার, কিন্তু লোকটা তো ঘুমিয়ে, ডাকবে কিভাবে? ভাবতে ভাবতে জামাকাপড় হাতে ওয়াশরুমে ঢোকে। গোসল সেরে এসে আবার চিন্তা করবে। মাহিবা ঢুকতেই আহমদ উঠে বসে। এতক্ষণ সে জেগেই ছিল। ভাবছিল মাহিবাকে কি কি প্রশ্ন করবে, কিন্তু কিছুতেই নিজেকে গুছিয়ে উঠতে পারছে না। বেশ খানিকক্ষণ পরে মাহিবা বের হতেই দেখে আহমদ উঠে বসে আছে। গলা খাকারি দেয় মাহিবা। ভেজা কাপড়গুলো একপাশে রেখে বলে, একটা কথা বলতাম। কথা শুরু করতেই যাচ্ছিল আহমদ, মাহিবার কথায় থেমে যায়। কি বলে শুনে নেয়া যাক আগে। গম্ভীর ভারী কণ্ঠে বলে, বলুন। আমি কাল রোজা থাকতে চাচ্ছিলাম, আপনি যদি অনুমতি দেন তাহলে থাকব। ভ্রু কুচকে আহমদ জিজ্ঞেস করে, এখন কিসের রোজা? ইতস্তত কণ্ঠে মাহিবা বলে, সেরকম কিছু না, নফল রোজা। আমি অনুমতি না দিলে থাকবেন না? এটা নফল রোজা, তাই আপনার অনুমতি দরকার। আপনি নিষেধ করলে থাকব না। আমার অনুমতি কেন দরকার? এতক্ষণ মেঝের দিকে দৃষ্টিপাত করে থাকা মাহিবা চোখ তুলে তাকায়। সরাসরি আহমদের চোখে তাকিয়ে বলে, কারণ আপনি আমার স্বামী তাই। দৃষ্টিতে দৃষ্টি মিললে আহমদের শান্ত বক্ষস্থল মুহূর্তেই অশান্ত হয়ে ওঠে। কথার তীরে এই মেয়ে যে কাউকে বিদ্ধ করার ক্ষমতা রাখে। কাল কত তারিখ? ৫ তারিখ। ক্ষণিকের জন্য যেন আহমদ ভুলে বসেছিল কি উদ্দেশ্যে সে এখানে বসে আছে। তারিখ খেয়াল হতেই যেন হুশে আসে আহমদ। ৫ তারিখ তো ডায়েরিতে বিশেষভাবে লেখা ছিল, তার মানে এটা বিশেষ কোনো দিন। তাচ্ছিল্য ভরা হাসি নিয়ে আহমদ বলে, আপনি তো দেখি দারুণ মানুষ। কথার বিপরীতে এমন জবাব আশা করেনি মাহিবা। সন্দেহী কণ্ঠে বলে, জি, আমাকে যে বোঝাতে চাইছেন আমাকে খুব সম্মান করেন, এর কারণ কি? আমি কি আপনার কাছে সম্মান চেয়েছি? তাও আবার মিথ্যে সম্মান? কি বলছেন আপনি? হুট করে বসা থেকে দাঁড়িয়ে পড়ে আহমদ। কেন তার এত রাগ হচ্ছে যেন সে নিজেই বুঝতে পারছে না। অতীত মনে করে হবে হয়তো। আহমদকে এভাবে দাঁড়িয়ে যেতে দেখে খানিক চমকায় মাহিবা। তার চমকের রেশ কাটার আগেই শুনতে পায় উচ্চ কণ্ঠ, একদম সাধু সাজার চেষ্টা করবেন না। কি ভাবেন নিজেকে? খুব মহান? প্রেমিকের জন্য রোজা থাকতে স্বামীর কাছে অনুমতি নিতে এসেছেন? বাহ, সেলুকাস! ভগ্ন হতচকিত কণ্ঠে মাহিবা বলে, এসব কি বলছেন? কি বলছি বুঝতে পারছেন না? এতই যখন ভালোবাসা, তাহলে আমাকে বিয়ে করতে গেলেন কেন?
তাকেই বিয়ে করতেন। আমার জীবনে এসে এভাবে আমাকে খেলতামাশার বস্তু বানানোর মানে কি? মাহিবা দুঃখ পাবে কি? ঘটনার আগামাথেই তো সে বুঝতে পারছে না। এই লোকের কি হুটহাট পাগল হয়ে যাওয়ার ব্যামো আছে? কই সিভিতে তো লেখা ছিল না। আচ্ছা, আপনি শান্ত হন, ধীরে সুস্থে বলুন কি বলতে চান। আহমদের হাত ধরতে গেলেই ছিটকে সরে যায় সে। কঠিন গলায় বলে, একদম আমাকে ধরার চেষ্টা করবেন না। একজনের সাথে সংসার করে আর অন্য কারো সাথে একই সময় যে মেয়ে সম্পর্ক থাকে তাকে বলে জানেন দুশ্চরিত্রা। আপনি হলেন সেই ধরনের মেয়ে। এজন্যই সাধুভেষ ধরে ঘুরে বেড়ান, তাই না? দুশ্চরিত্রা কথাটা যেন কাচের এনায় বিদ্ধ হয় মাহিবার কোমল মনে। মুহূর্তেই থমকে যায় মেয়েটা। মাহিবাকে থমকে যেতে দেখে আহমদ ঝড়ের বেগে যেয়ে টেবিল থেকে ডায়েরিটা উঠিয়ে আনে। মাহিবার সামনে ধরে বলে, প্রেমিকের কথা মনে করে আজও রোজা লিখেন, প্রতিনিয়ত তাকে কল করে যাচ্ছেন। কি ভেবেছেন আমার নাকের ডগা দিয়ে এসব করবেন আর আমি ঠিক পাব না? কল ধরলে কি করবেন? তার হাত ধরে চলে যাবেন? তো এখনই যান আমার সামনে থেকে। পিঠ পিছে আমার মানসম্মান নিয়ে খেলার কোনো অধিকার আপনার নেই। মাহিবার কোনো সাড়া শব্দ না পেয়ে আহমদ ফের ধমকে ওঠে। কি হলো যান? চমকে ওঠে মাহিবা। ধ্যানভঙ্গ হয় তার। টলমল চোখ নিয়ে মেঝেতে পড়ে থাকা ডায়েরির পানে চায়। খানিক চেয়ে থেকে সেটা উঠিয়ে নির্দিষ্ট একটা পাতা বের করে বিছানায় রাখে। নিঃশব্দে চলে যায় আফিয়ার কক্ষে। মেয়েটা কলেজে গেছে, তার কক্ষেই আপাতত মাহিবার ঠাঁই হবে। রাগে মাথাটা দপদপ করছে আহমদের। রোজা থাকতে চায়, রোজা, আবার তার থেকে অনুমতি নিতে এসেছে। ত্রস্ত পায়ে হেঁটে যায় ওয়াশরুমে। এখন মাথায় পানি ঢাললে মাথা ঠান্ডা হবে না। গোসল করতে করতেই মস্তিষ্ক খানিক আগের ঘটনা নিয়ে নাড়াচাড়া করে। নিজের কথাগুলো বেশ অগোছালো লাগে আহমাদের কাছে। সে বুঝতে পারে মেয়েটার ওপরে তার অতটা রাগ ছিল না যতটা সে দেখিয়েছে। নিজের ভুলতে চাওয়া অতীতের রেশ এসে জুড়ে যাওয়ায় এমন সব কথা সে বলেছে যেগুলো বলবে বলে ভাবেনি। কিন্তু কল করার বিষয়টা সে বুঝে উঠতে পারেনি। কেন এখনও সেই নাম্বারে কল করবে? বিয়ে যখন হয়ে গেছে তার কি উচিত না আগের সব ভুলে যাওয়া, অন্তত ভুলে যাওয়ার চেষ্টা করা? কিন্তু না, সে তো প্রতিনিয়ত যোগাযোগের মাধ্যম খুঁজতে ব্যস্ত। তার মানে কি দাঁড়ায়? যোগাযোগ হওয়া মাত্রই সে পাড়ি জমবে। আচ্ছা, মেয়েটা কোথায় গেল? বাড়ি থেকে কি বের হয়ে গেছে? মাথা মুছতে মুছতে বিছানায় এসে বসে আহমাদ। ভেতরে ভেতরে অস্থির লাগছে। মা যখন জানবে এই ঘটনা, কি হবে তখন? ভাবনায় বিচরণ করা মস্তিষ্ক বুঝতে পারে কোনো কিছুর উপরে সে বসেছে। বিছানায় দেখে সেই ডায়েরি। মুহূর্তেই মেজাজ চটে যায়। এখানে এটা খুলে রেখে যাওয়ার মানে কি? ডায়েরি হাতে নিয়ে ছুঁড়ে ফেলতেই অবচেতন মস্তিষ্ক কিছু শব্দ পড়ে ফেলে। পরের বাক্যগুলো পড়ার জন্য কৌতূহল তৈরি হয়। নিঃশব্দে ডায়েরিটা কোলের উপরে রেখে পড়তে শুরু করে। ঈশিকা, তোর জন্য বিশেষ কোনো সম্বোধন আমি এখনও আবিষ্কার করতে পারিনি। তুই রাগ করেছিস,
করিস না প্লিজ। প্রিয় থেকেও যেই মানুষগুলো আপন, তাদের জন্য আলাদা একটা সম্বোধন দরকার না বল? আমি খুঁজছি, খুঁজে পেলেই সেই সম্বোধন দিয়ে তোকে চিঠি লিখব, কেমন? আজ ৫ নভেম্বর বান্ধবী, তোর সাথে আমার চূড়ান্ত বিচ্ছেদের এক বছর হয়ে গেল। কিভাবে আমি তোকে না দেখে, তোর কণ্ঠ না শুনে একটা বছর কাটিয়ে দিলাম বলতো? বলবি না তো? আমার সাথে তো তোর শত্রুতা, সেজন্যই তো রাস্তায় আমাকে ওভাবে ফেলে দিতে পারলি। ইশিকা, ইশিকা, তুই কেন গাড়িটার সামনে গেলি? কেন গেলি আমাকে বাঁচাতে? দেখ, আমি তো বেঁচে গেলাম, কিন্তু আমার প্রাণ তো হারিয়ে ফেললাম। তুই আমাকে সারা জীবনের জন্য অপরাধী বানিয়ে গেলি ইশিকা। আমি আঙ্কেল আন্টির মুখের দিকে তাকাতে পারি না, আমি আয়নায় নিজের দিকে তাকাতে পারি না। শুধু মনে হয় এই আমার জন্যই আজকে তুই এত দূরে, যত দূরে গেলে কেউ আর ফেরত আসতে পারে না, শুধুমাত্র আমার জন্য। ইশিকা, তুই আমাকে ভালোবাসিসনি ইশিকা। ভালোবাসলে আমাকে ওই কঠিন মুহূর্তে একা ফেলে যেতে পারতি না। আমি তোকে শেষ বিদায় দিইনি বলে কি তুই রাগ করেছিস সোনা? রাগ করিস না প্লিজ। কাফনে মোড়ানো ইশিকাকে দেখার শক্তি আমার ছিল না। খাটিয়ায় চড়ে যাওয়া ইশিকাকে বিদায় দেওয়ার স্পৃহা আমার মধ্যে ছিল না। তুই আমাকে কথা দিয়েছিলিস ইশিকা, আমরা একসাথে বুড়ো হব, একসাথে দুনিয়া থেকে বিদায় নিব। তুই কথা রাখিসনি ইশিকা, কথা রাখিসনি। এই আমাকে আর চিঠি দিস না কেন রে? আমি আজও তোর চিঠির অপেক্ষা করি, প্রত্যেকটা দিন তোর নাম্বারে কল করি, কিন্তু তোর নাম কেটে দিতে বাধ্য হয়েছি। মা দেখে যদি ভাবত আমি পাগল হয়ে যাচ্ছি, তাই তোর নাম ডিলিট করেছি। তাতে কি? তোর নাম্বার তো আমার কণ্ঠস্থ। আচ্ছা, আমি কি পাগল হয়ে যাচ্ছি শিকা? আচ্ছা, এই চিঠি কি তোর কাছে পৌঁছায়? ওখানে কি কোনো ডাকপিয়ন আছে? আচ্ছা, তোর কি খুব কষ্ট হচ্ছে ইশিকা? আমি আমার সব কাজের অর্ধেক নেকি তোকে দেব ইশিকা। আমি আল্লাহকে বলে রেখেছি, সব 50-50। তোর কষ্ট হবে না ইশিকা। আমি তোর জন্য রোজা থাকব, তোর নামে দান করব, তোর জন্য সব সময় ক্ষমা চাইব। আমাদের কবে দেখা হবে ইশিকা? ইশিকা, আমার ইশিকা। অজান্তেই ঝাপসা চোখ থেকে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। সামনের দৃশ্য আবার খানিক পরিষ্কার হয়, সাথে পরিষ্কার হয় মস্তিষ্ক। আহমাদ যেন হুঁশে আসে। কি করেছে এসব? কি করেছে সে? আলহামদুলিল্লাহ। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা শুনলেন ইসলামিক গল্প প্রাপ্তি বোনাস পর্ব। গল্পটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আবারও দেখা হবে Noorer Ayna চ্যানেলের পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।